শাপলা না দিলে বাদ যাবে ধানের_শীষ আর সোনালি_আঁশ, সোজা সাপটা হুঁশিয়ারি NCP র। শাপলা_প্রতীক না পেলে ধানের_শীষ ও সোনালি_আঁশ বাদ দিতে হবে, নির্বাচন কমিশনের প্রতি এমন কঠোর সতর্কবার্তা দিয়েছে জাতীয় নাগরিক পার্টি (NCP). বৃহস্পতিবার বিকেলে আগারগাঁও নির্বাচন ভবনে প্রধান নির্বাচন কমিশনার সিইসি AMM Nasir উদ্দিনের সঙ্গে আড়াই ঘণ্টার রুদ্ধদ্বার বৈঠকের পর এ ঘোষণা দেন NCP র মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারী। বৈঠক শেষে সাংবাদিকদের তিনি বলেন, নির্বাচন কমিশনের সামনে এখন দুটি পথ, হয় আমাদের শাপলা_প্রতীক দিতে হবে, নয়তো বাদ দিতে হবে ধানের_শীষ ও সোনালি_আঁশ। শাপলা_প্রতীক আমাদের অধিকার, এটা কেউ আটকাতে পারবে না। তিনি আরও বলেন, আমরা কমিশনকে পরিষ্কার জানিয়েছি, আইনি বা রাজনৈতিকভাবে কোনো বাধা নেই শাপলা_প্রতীক দেওয়ার। যদি কোথাও থেকে কেউ প্রেশার দেয়, তাহলে তারা যেন আমাদের জানায়, আমরা রাজপথে তার জবাব দেব। এ সময় তিনি কমিশনের ভেতরে থাকা উদ্ভট চিন্তাভাবনার লোকদের নিয়েও সমালোচনা করেন এবং বলেন, NCP শাপলার দাবিতে অনড় ছিল, অনড় থাকবে।
যদি শাপলা না দেন তাহলে আপনাকে ব্যাখ্যা দিতে হবে এবং সেই ব্যাখ্যাটা তাদেরকে দিতেই হবে, যেহেতু উনি সাংবিধানিক প্রতিষ্ঠানে উনি আছেন। আর যদি রাষ্ট্রীয় কোনো প্রতীকের উনি দায়িত্ব নেন যেটাকে রক্ষা করবেন, তাহলে তারা ধানের_শীষ এবং শাপলা সবগুলোকে রক্ষা করে ওই ধরনের আইন সংশোধন করতে হবে। সুতরাং আমরা শাপলা পেতে আইনি বাধা এবং রাজনৈতিক বাধা কোথাও দেখছি না, এজন্য আমরা আশাবাদী শাপলা পাবো। NCP র নিবন্ধনটা শাপলার মাধ্যমেই হবে এবং শাপলা ছাড়া NCP র কোনো